আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জর্জিয়ার নতুন ইমিগ্রেশন নিয়ম দু হাজার পঁচিশ ছাব্বিশে, যাতে আপনার ভ্রমণ, স্টাডি ও কাজ এবং রেসিডেন্ট সব কিছু সরাসরি বিবরণ করব। এই ভিডিও মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আপনারা বুঝতে পারবেন জর্জিয়ায় আসলে এখন কিভাবে থাকতে হবে, কি কি করলে সমস্যায় পড়বেন আর নতুন নিয়মে অনুযায়ী আপনার করণীয়। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগায়। Number one is biggest change in work permit in mandatory. প্রথম ও সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে দু হাজার ছাব্বিশে একে মার্চ থেকে জর্জিয়ায় কাজের করতে হলে Work Permit নেওয়া বাধ্যতামূলক। এর আগে I E open করলে বা TRC নিলেই অনেকেই কাজ করতে পারতেন, কিন্তু এখন থেকে job, business, freelancing, self employ, Georgian কোম্পানিতে রেমিটেন্সের কাজ যাই হোক না কেন Work Permit ছাড়া বৈধভাবে কাজ করতে পারবেন না। এটি নতুন আইন। আইন ভঙ্গ করলে সরাসরি ডিপোর্ট ও এন্ট্রি ব্যান করা হবে জর্জিয়া কর্তৃপক্ষ থেকে। এখন প্রশ্ন হলো, কাদের Work Permit নিতে হবে? বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ সব দেশের নাগরিকের, যেমন স্টুডেন্ট যারা স্টুডেন্টে কাজ করতে চান, business owner, freelancer, digital nomad বা রিমোট ওয়ার্কার। এক কথায় জর্জিয়াতে জর্জিয়াতে যাদের টাকা আয়ের মতো কোনো কাজ করেন, Work Permit Work Permit লাগবেই। কে ছাড় পাবে? Permanent resident, diplomatic, refugee, invest permit holder, এই কয়জন ছাড়া কেউ না। TRC এখন কঠিন ছাব্বিশে। আগে TRC পাওয়া খুব সহজ ছিল, এখন ইনকাম মিনিমাম প্রুফ প্রতি মাসে বারোশো থেকে পনেরোশো, crime record check, activity active business proof, tax payment document, bank statement mandatory. Fake business registration দেখায় TRC পাওয়া আর সম্ভব না। Overstay law, fine plus ban. জর্জিয়াতে এখন ওভারস্টের বিরুদ্ধে খুবই স্ট্রিক্ট। পনেরো দিন ওভারস্টে করলে এক হাজার লারি ফাইন, তিরিশ দিন ওভারস্টে করলে দু হাজার লারি ফাইন, নব্বই দিন প্লাস ওভারস্টে করলে তিন হাজার লারি plus re entry ban. Ban হতে পারে এক থেকে পাঁচ বছর পর্যন্ত, এরপরে জর্জিয়াতে ঢুকতে পারবেন না। ডিপোর্টেশন ল, অক্টোবর পঁচিশ থেকে জর্জিয়াতে নতুন ডিপোর্টেশন ল এখন আগের মতো অনেক কঠিন ও শক্তিশালী। যে কোনো ছোট অপরাধ করলে, যেমন পুলিশের নির্দেশনা না মেনলে, রাস্তাঘাটে সমস্যা করলে, হুন্ডি করা, এমনকি মেট্রো বাসে বিনা টিকিটে চলাচল করলে এর জন্য ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত এন্ট্রি ব্যান হতে পারে। আর গুরুতর অপরাধের জন্য লাইফ টাইম ব্যান হতে পারে জর্জিয়া থেকে, যে কারণে আপনি আর কখনো জর্জিয়ায় আসতে পারবেন না। ভিসা ফ্রি এন্ট্রি চেঞ্জ। অনেকেই গালফ কান্ট্রির ভিসা বা রেসিডেন্ট কার্ড দেখায় জর্জিয়াতে ফ্রি ভিসা ফ্রি এন্ট্রিতে ঢুকতেন।
তাদের জন্য এখন একটা ব্যাড নিউজ বললেও হয়। এখনকার নিয়ম, আপনার কাছে গালফ কান্ট্রির ভিসা থাকলে বা রেসিডেন্ট থাকলে কমপক্ষে ছয় মাসের প্লাস থাকা লাগবে। বর্ডারে ইন্টারোগেশন অনেক কঠিন। পারপাস অফ ট্রাভেল মিসম্যাচ হলে এন্ট্রি ডিনাই হবে। আগের মতো সহজ আর নেই। আমাদের বাংলাদেশে অনেক ভাই গালফ কান্ট্রি থেকে জর্জিয়ায় এন্ট্রি ফ্রিতে আসতেন, তাদের জন্য আসলে একটা ব্যাড নিউজ বললে হয়, কারণ এখন অনেকেরই ডিপোর্ট করতেছে, মানে গণহারে ডিপোর্ট করার মতো হয়ে গেছে গালফ কান্ট্রির রেসিডেন্ট কার্ড বা ভিসাধারীদের জন্য। ইনভেস্টার রেসিডেন্ট কার্ড হোল্ডারদের জন্য এখনও নর্মাল প্রসেসই আছে, বাট লিভার ক্যাটাগরিদের জন্য গণহারে ডিপোর্ট করতেছে। এইটা একটু মাথায় রেখে আপনারা জর্জিয়া ভ্রমণ করতে আসবেন। স্টুডেন্ট ভিসা বা TRC র নতুন নিয়ম বিদেশি স্টুডেন্টের জন্য attestation proof, tuition fee receipt, bank statement, accommodation verify. Student যদি ইলিগাল কাজ করতে চায়, TRC ক্যান্সেল, ডিপোর্ট প্লাস দুই থেকে পাঁচ বছরের এন্ট্রি ব্যান। সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে যে TRC পান, তারপরে কাজের কোনো টাইম লিমিট নেই, আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন, আপনার আর্নিং দিয়ে আপনি ভালোভাবে এখানে থাকতে পারবেন কোনো ঝামেলা বাদেই। সেই ক্ষেত্রে আপনি ইলিগালভাবে কাজ না করাই ভালো হবে। ফ্যামিলি TRC বা স্পাউস TRC, জর্জিয়াতে স্পাউস TRC র জন্য real marriage proof, joint address, joint bank transaction, marriage interview আর ফেক ম্যারেজের পেপার দিলে পাঁচ থেকে দশ বছর ব্যান। বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো জর্জিয়াতে গিয়ে আইই ওপেন করে কাজ করা আর অবৈধ নয়, ওভারস্টে বিপজ্জনক, স্টুডেন্ট ইলিগাল ওয়ার্কের জন্য TRC ক্যান্সেল, গালফ ভিসায় প্রবেশে কঠোর শর্তাবলী আর বিজনেস TRC নতুন কঠিন নিয়ম, Work Permit ছাড়া একদিনও কাজ করতে পারবেন না। এগুলো আপনাদের মাথায় একটু ভালোভাবে রাখবেন। সর্বশেষ পরামর্শ থাকবে, জর্জিয়াতে দু হাজার ছাব্বিশের নতুন ইমিগ্রেশন আইনে বিদেশিদের জন্য কঠোর, কিন্তু নিয়ম মেনে চলতে পারলে সমস্যা হবে না। আপনি আপনি যে কোনোভাবে কাজ করতে পারবেন। সবার আগে Work Permit চেক করুন। আর যদি জর্জিয়াতে আপনার কোনো প্রশ্ন থাকে, ভিডিওর নিচে কমেন্টে জানান, আমি আপনার সব প্রশ্নের উত্তর দিব।
একই সাথে দু হাজার ছাব্বিশে যারা স্টুডেন্ট আসতে যাচ্ছেন তাদের জন্য একটা কথা বলি, আপনারা বেসিক ইংলিশটা এই এক দুই মাসে একটু ইমপ্রুভ করে নেন, তাতে আপনার এখানে জব বা বাদ বাকি কমিউনিকেশন, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটাও অনেকটা সামাল দিতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।